শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কুমড়ো ফুলের বড়া সঙ্গে বেগুনি করিয়া যতন। আমাদের বাগানে বন্ধুরা অনেক কুমড়ো ফুল হয়েছে, দেখুন। কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর এর নিচের যে পার্টটা এটাকে ভেঙে নিতে হবে আর এটা বাদ দিয়ে দিতে হবে। কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য এখানে পরিমাণ মতো বেসন দিয়ে নিয়েছি। আমি এখানে ছোলার বেসন ব্যবহার করেছি, অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, হাফ টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি আর হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে নিচ্ছি। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি। এবারে এক পিঞ্চ মতন খাবার সোডা দিয়ে নিচ্ছি। অল্প অল্প জল ব্যবহার করে একটা লেই লেই মতন ব্যাটার তৈরি করে নেব। কুমড়ো ফুলের নিচের অংশটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালোভাবে এগুলোকে ধুয়েও নিয়েছি। বেসনটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে রিফাইন অয়েল কিছুটা গরম করে নিয়েছি আর সেই গরম তেল খানিকটা দিয়ে নিচ্ছি। ব্যাস, আর কিছুই না, ব্যাটার ডিপ করে নিয়ে এরকমভাবে একটু ব্রাশ করে নিয়ে গরম রিফাইন অয়েলে বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। একইভাবে কুমড়ো ফুলের বড়াগুলোকেও খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়া তো করেইছি, সঙ্গে সঙ্গে কিছু বেগুনিও করে নেব। তার জন্য বেগুনগুলোকে ধুয়ে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি আর মাঝেও এরকম ছোট ছোট কাট দিয়ে নিয়েছি। ব্যাস, আর কিছুই না, শুধু এরকমভাবে দুপাশে ভালোভাবে লাগিয়ে নিয়ে একটুখানি ঝেড়ে নিলে বাইরে পড়বে না। আর এটা একদম রেডি, দিয়ে নিচ্ছি এবারে। বেগুনিটাকে এরকমভাবে কাটলে দেখতে বেশি ভালো লাগবে, সেই জন্যই এরকমভাবে কেটেছি। এগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। ভাজার সময় দেখুন খানিকটা কুমড়ো ফুলের মতনই দেখতে লাগছে না? সাইডের এই কালারটা যদি না থাকতো তাহলে দেখে বোঝাও যেত না যে এটা কুমড়ো ফুল নয়। ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর মা বানিয়েছে খিচুড়ি গোবিন্দভোগ চালের।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
আজ দুপুরের এই আয়োজন ছিল বন্ধুরা।